Hello everyone, good morning, welcome back to my channel Supriya's vlogs. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে দশটার মতো। আমি সকাল দশটা থেকে ভিডিওটি শুরু করলাম। আর আজকে হচ্ছে সানডে। তা দেখো সানডেতে আমার ভাই আর কি খাসির মাংস নিয়ে এসছে, এক কিলোরও বেশি। তো বন্ধুরা প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদেরকেও ভিডিওটি খুবই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, ভাই মাংস নিয়ে এসেছে আর দেখো মাংস কাটতে বসেছি। তো আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি রান্না করব, মাংস কাটবো, সব কিছু আমি তো নিজের হাতে করি, তোমরা সব কিছুই জানো। তো যাই হোক পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। আর বন্ধুরা আমি দুদিন ভিডিও পোস্ট করি না, অ্যাকচুয়ালি ভালো লাগে না ভিডিও পোস্ট করতে। তা এই ভিডিওটা বানিয়েছিলাম সানডের দিন, আজকে কিন্তু আমি মঙ্গল বুধবার ভিডিওটি পোস্ট করব। তো যাই হোক এই দুই তিন দিন ভিডিও আমি করি না আর কি, ভালো লাগে না তার জন্য করি না। তো আশা করছি তোমরা ভিডিওটি দেখবে, তোমাদেরকেও ভালো লাগবে। তো আমি এখন মাংসটা কাটছি বন্ধুরা। তো বন্ধুরা আমি মাংসটা এখন কাটছি, আর মাংস এনেছি এক কিলো আরও আড়াইশো গ্রাম, তো মানে এক কিলোর বেশি। তো যাই হোক বন্ধুরা, খাসির মাংস আমাদের বাড়ির সবাই ভালো খায়, আর বাবাও খায়, সবাই খায় আর কি খাসির মাংস, ওই জন্য একটু বেশি করেই এনেছে। তো মাংসটা আমি কাটছি। তো বন্ধুরা দেখো মাংসটা না হেভি খাসির ওই যে চর্বি না, অনেকটা চর্বি হয়েছে, ওই ওইগুলো খেতে চায় না। তা ভাবছি কি ওইগুলোকে আলাদা করে রেখে দিব, আলাদা করে রেখে দিয়ে ওগুলোকে ডাল বা অন্য কিছু একটা রান্না করে খাবো। এই জন্যই এত চর্বি দেবো না, এত যদি চর্বি দিয়ে দিই শুধু তেল আর তেল হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মাংসগুলোকে কেটে নিব। আর কি বলবো বন্ধুরা, বলার কিছুই নেই। ভিডিও তোমরা যা দেখো সে তো দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে দিতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি বন্ধুরা, ভিডিও দিতে ভালো লাগে না, তার জন্য আর কি ভিডিও বানানো আছে, তবুও এডিট করা হয় না আর দেওয়া হয় না। তো ভাবলাম খাসির মাংস রান্না করছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য আর কি ভিডিওটা শেয়ার করছি। আর এই ভিডিওটা সানডের ভিডিও, দেখো আমি আজকে কিন্তু ভয়েস দিচ্ছি দুদিন পরে। তো যাই হোক ভিডিওটা আমি আজকে পোস্ট করব বুধবারের দিন। তো দেখো আমার মাংসটা কেটে নিব, কেটে নিয়ে আর কি ধুয়ে আমি চলে যাব রান্না করতে। আর সকালবেলায় কিন্তু বন্ধুরা আমি স্নান করে নিয়েছিলাম, স্নান টান করে নিয়ে তারপরে আর কি কাজ মানে শুরু করেছি। আর সকালে যে বাসি কাজকর্ম সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আর ভিডিওতে শেয়ার করলাম না, সেগুলো প্রতিদিনের মতো যেটা করতে হয় সেটা করে নিয়েছি। আর ভালো লাগে না বন্ধুরা এত কিছু শেয়ার করতে, তোমরা যে ভিডিও দেখো না তার জন্য। যাই হোক এবার দেখো আমি মাংসটা কাটবো, কাটে তারপরে ধোবো, ধুয়ে তারপরে মশলাগুলো বানাতে হবে। এদিকে মাকে বলেছি পেঁয়াজ রসুনটা বেছে ফেলার জন্য, মা এদিকে পেঁয়াজ রসুনগুলো বেছে ফেলছে আর আমি মাংস কাটছি।
তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন ভিডিও দিতাম, তো কোনো দিন এমন একটা দিন ছিল না যে আমি ভিডিও দেওয়া বন্ধ করেছি, কিন্তু নিয়ম মেনেই সব কিছু করতাম, কিন্তু তারপরেও কোনো কিছু হলো না। এই জন্য আর ইচ্ছা করে না যে প্রতিদিন ভিডিও পোস্ট করতে। আর ভিডিওটা যেহেতু বানানো ছিল তার জন্য আর কি এডিট করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস কাটা হয়ে গেছে। মাংসটা কেটে আমি কলপাড় থেকে ধুয়ে নিয়ে যাব। আর আমি তো কাঠে রান্না করি, আর রান্না করব কাঠে, তো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে যাব। আর এখন বাজেছে সাড়ে দশটার মতো। আর খাসির মাংস রান্না করতে বন্ধুরা অনেকটাই টাইম লেগে যায়। তো যাই হোক, আমি মাংসগুলোকে এবার ধুয়ে নিয়ে মশলাটা মা পেঁয়াজ আর রসুন মাকে কাটতে বলেছি, মা পেঁয়াজ রসুন আলু কেটে ফেলছে এদিকে, আর আমি মাংসটা ধুয়ে রেখে দিয়ে আর কি মশলাটা বানিয়ে ফেলবো। বানিয়ে একদম গুছিয়ে নিয়ে বাইরে বসে যাব রান্না করতে। আর বন্ধুরা, সকালবেলায় সেদ্ধ ভাত করেছিলাম, এখন কিন্তু ভাত করব না, অনেক বেশি করে আর কি ভাত রান্না করেছিলাম, সে ভাত আছে, ভাতটাকে গরম করব। আর এখন এই যে রান্না করছি মাংস আর একটু টক করব, আর কিছুই করব না, শুধু গরম গরম ভাত দিয়ে আর কি খাসির মাংস, এটাই ছাড়া আর কিছুই না। যাই হোক, আজকে রান্না খুবই কম আছে, কিন্তু কম থাকলেও রান্নাটা করতে আর কি টাইম লাগবে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আমার মাংসটা কিন্তু ধোয়া হয়ে গেছে। মাংসটা ধুয়ে দিয়ে আর কি ঘরে রেখে দিয়ে, এই দেখো মা মশলা টশলা কেটে দিয়েছে, আর কি পেঁয়াজ রসুন আদা, তারপর ওই দেখো চুই। আমাদের কিন্তু মাংস রান্না করলে বন্ধুরা চুই ঝাল আর কি খাই, চুই কিন্তু আমার খুবই ভালো লাগে, আর ওটা অনেকটাই ঝাল, আর ওটাকে মাংসের সঙ্গে দিলে একটা আলাদা টেস্ট আসে খেতে। আর যেহেতু খাসির মাংস সেহেতু তো না দিলে কোনো দিন হয় না। তো যাই হোক, খাসির মাংস রান্না করব, অনেকটাই মাংস, তার জন্য পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছে আর কি আমার মা। আর কিন্তু বন্ধুরা আমি শুকনো লঙ্কা ইউজ করব না, লাল লঙ্কা ছিল ফ্রিজে রাখা, মানে কাঁচা লঙ্কা ঘরে থেকে লাল হয়ে পড়েছে আর কি, বতি লঙ্কা, সেই লাল লঙ্কা দিয়ে মাংস রান্না করব। আর দেখো বন্ধুরা, মাংসের তেল, খাসির চর্বিগুলো, এই চর্বিগুলোকে না আমি তুলে রেখে দেবো একটা বাটিতে, মানে ফ্রিজে রেখে দেবো। ওই চর্বি দিয়ে আমি একটা অন্য কিছু রান্না করব। কী রান্না করব সেটা জানি না, তবে রেখে দেবো আলাদা। হয়তো মুগ মুগ ডালের সঙ্গে রান্না করলে দারুণ লাগে, আর ভালো লাগে হচ্ছে ঘুগনির সঙ্গে খাসির চর্বি, দারুণ লাগে বন্ধুরা। তো যাই হোক, যা হোক একটা পরে বানিয়ে নিব, এখনও জানি না। তো বন্ধুরা দেখো মশলা টশলা বেটে নিয়ে আমি সব রান্নাটা গুছিয়ে নিয়ে দেখো আমি কিন্তু চলে এসেছি রান্না করার জন্য। দেখো আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর কাঠ জ্বালিয়ে দিয়েছি। কি বলো তো বন্ধুরা, বাইরে রান্না করলেও যদি কাঠে রান্না করি না, বড় একটা কাঠ জ্বালিয়ে দিলে আর কি মাংস কষিয়ে দিয়ে গেলে কিন্তু রান্নাটা দারুণ হয়ে যায়। আর এদিকে বন্ধুরা দেখো আমার ফুলের গাছগুলো তো আমার কিন্তু ভালোই লাগে বন্ধুরা বাইরে রান্না করতে, জানো। এই যে মানুষে বলে না কাঠে রান্না করা একটা কেমন আলসেমি লাগে, কিন্তু আমার সত্যি ভালো লাগে। আর বিশেষ করে শীতকাল, শীতকাল হলে তো কোনো কথাই থাকে না। আর বন্ধুরা প্রতিদিনের মতো এই চ্যানেলে আর বেশি ভিডিও দিব না, এই কখনো কখনো তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করব। ওই যেমন ডেইলি blog দিতাম, এমন daily vlog আর পোস্ট করব না, আমার ভালো লাগে না নিজেরই। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এতটা কষ্ট করার পরে যদি কোনো সফলতার দিকে, সাফল্য মানে কিছুই বোঝা না যায় যে এ দিয়ে জীবনে কোনো দিন কিছু হবে, তাহলে সেটা আর ইচ্ছা করে না বন্ধুরা। এই জন্য আর ভিডিও বানাই না এখন। এতটা কাজ করার পরে প্রতিদিন, তারপরে একদিক থেকে মানসিক টেনশান, তারপরে এতটা কষ্ট করে ভিডিও বানিয়ে তারপরে সেই ভিডিওটা এডিট করে ভয়েস ওভার করে ভিডিও দিতে অনেকটাই কষ্ট হয় বন্ধুরা। যারা প্রতিদিন ইউটিউবে ভিডিও আপলোড করে তারা জানে ব্যাপারটা কী, আর তারপরে যদি ভিউজ না আসে তাদের যে কতটা কষ্ট হয়, তা যারা ভিডিও পোস্ট করে তারাই জানে, আর যারা ভিডিও পোস্ট করে না তারা কিভাবে জানবে। অ্যাকচুয়ালি খুব কষ্ট হয়। দেখো আমার ইউটিউব জার্নিটা কিন্তু প্রায় দু বছর হতে গেল জানো। ভেবেছিলাম আজকে হবে কালকে হবে, এটা ভাবতে ভাবতে কিন্তু বন্ধুরা কোনো সফলতাই পেলাম না, মানে কোনো কিছু বুঝতেই পারছি না যে কিছু হবে এতে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এই যে বন্ধুরা কাঠ জ্বালিয়ে দিলে না দারুণ জ্বলে, খুব ভালো লাগে আর কি কাঠের রান্না করতে। আর যে মাংস টাংস রান্না করলে বড় একটা কাঠ জ্বালিয়ে দিলে বসে থাকাও লাগে না, ভালো করে মাংস কষিয়ে কাঠে বসিয়ে দিয়ে সরে যাওয়া যায়। তো আমিও সেটাই ভাবছিলাম যে খাসির মাংস হতে তো যেহেতু অনেকটাই টাইম লাগবে, তো আমি একটা বড় কাঠ জ্বালিয়ে দেবো। কাঠ জ্বালিয়ে দিয়ে আর কি মাংসটা কষিয়ে দিয়ে আর সরে যাব, সরে বসবো। আর এই যে শীতের সময় না বাইরেও রান্না করতে কিন্তু বন্ধুরা আলাদা একটা মজা লাগে। তো ঠান্ডা ঠান্ডার সময় আগুনের ধারে বসতে সবার কার না ভালো লাগে বলো। তো যাই হোক আমি সকালবেলায় কিন্তু শীতের কয়দিন মানে শীত শীত বলে না, আমি এমনি সকালে স্নানটা করে নিই। আর শীতের সময় হলে তো কোনো কথাই নেই, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ একটু টুকটাক করে তারপরে কিন্তু চলে যাই স্নান করতে। স্নান করে নিয়ে তার রান্নাবান্না যা কিছু সব কিছু পরে করা হয়, সেটাই সব থেকে ভালো লাগে বন্ধুরা। আর এখনও দেখো ভালোই শীত পড়ে গেছে, কিন্তু রাতের বেলা কিন্তু বন্ধুরা লেপ লেপ দিয়ে ঘুমাই জানো, লেপে আর কি ঘুমাই। তো যাই হোক তোমাদের কার কোন জায়গায় শীত পড়েছে কমেন্টে বলবে। আমাদের এদিকে কিন্তু হালকা ফুলকা ভালোই শীত পড়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার মাংসটা কিন্তু দারুণ কষানো হয়ে গেছে। আর যেহেতু খাসির মাংস সেহেতু কিন্তু বন্ধুরা খাসির মাংস কিন্তু আমি তুলে রাখি। তো যাই হোক কষানো মাংস কিন্তু আমি খাবোই, মাংস রান্না করলে ভালোই লাগে কষানো মাংস খেতে। আর রিয়াও খুব ভালো খায় কষানো মাংস। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। আর বন্ধুরা তেল হয়েছে জানো, এই খাসিটা ভালো তেলের খাসি, বড় বড় চর্বি ছিল। আমি একটু তেল তুলে মানে চর্বি তুলে রেখেছি আর কি, আর বাকি যেটা দিয়েছি খুব তেল হয়েছে মাংসটায়।
আর বন্ধুরা, মাংসটা তত কালারও হবে না, কেন বলো তো? আমি শুকনো লঙ্কা দিই না, কারণ শুকনো লঙ্কা খেতে ডক্টর বারণ করেছে, তার জন্য আর কি শুকনো লঙ্কা মাংসতে না দিয়ে পারলে দিই না আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলছি, মাংসটা দারুণ কষানো হয়ে গিয়েছিল আর আমি কষানো মাংস তুলে রেখেছি খাওয়ার জন্য। আর এই দেখো মাংসটায় জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু মাংসটা ঢাকা দিয়ে আমি এখানে আর বসে থাকবো না, বড় একটা কাঠ জ্বালিয়ে দিব, কাঠ জ্বালিয়ে দিয়ে সরে যাব এখান থেকে। তো যাই হোক বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। এভাবে কমসে কম কুড়ি মিনিট থাকবে, তারপরে আসবো, খুলে দেখবো কি হয়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো মিনিট কুড়ি পরে দেখো খুললাম মাংসটা, দেখো জল একদম এক কড়া দিয়েছিলাম, কতটা জল কম হয়ে গেছে। আর মাংস খাসিটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর, তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে, বুঝতে পারছি। যাই হোক, এবার কিন্তু আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা কিন্তু দারুণ গলে গেছে। এক পিস উঠিয়ে রিয়াকে বললাম খেতে, ও খেয়ে দেখেছে, দারুণ গলে গেছে কিন্তু মাংসটা। আর বন্ধুরা মানে কি বলবো তোমাদের, গন্ধটা কিন্তু, সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। যাই হোক, মনটা বেশি একটা ভালো না, খারাপ। মাংসটা আরেকটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে দেখো ঢাকনাটা তুলে দিয়ে এবার কিন্তু আমি কিন্তু মাংস রান্না করলে জিরে ফোড়ন দিই, যাই মানে দুবার রান্না করি, বিশেষ করে হাঁসের মাংস আর খাসির মাংস রান্না করতে। তো যাই হোক, এবার কিন্তু আমি একটু ফোড়ন দিয়ে যাব। আর ফোড়নে অনেকগুলো জিরে তুলে রাখবো, সেই জিরেটা কিন্তু আমি শিলে বেটে দিই। আর আমার মা কিন্তু এই যে গরম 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 মশলার গুঁড়ো বানিয়ে রাখে, এই গোটা গরম মশলা দিয়ে আর কি এই গুঁড়োটা দিয়ে দিলাম। আর আমি যে জিরেটা রেখে দিয়েছিলাম ওই জিরেটাও কিন্তু বেটে এর ভিতর দিয়ে দিয়েছি। এবার গরম মশলাটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা বিশাল একটা সেন্ট বেরিয়েছে। তো যাই হোক, খেতে মনে হয় দারুণ টেস্টি হবে। তো আমার মাংস রান্না প্রায় প্রায় হয়ে গেছে, মাংসটা আমি নামিয়ে ফেলবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে যে বরাবরের মতো বলবো লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক বন্ধুরা, দেখো মাংস রান্না করা হয়ে গেছে। মাংসটায় কিন্তু আমি একটু ঝোল রাখিনি, অসাধারণ টেস্ট হয়েছে মাংসটা খেতে, আমি কিন্তু খেয়েও দেখেছি। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। যদি আর কি ভিডিও বানাই তাহলে কথা হবে। ততক্ষণে bye bye, tata, love you guys.